بسم الله الرحمن الرحيم.
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওরে জানিস না, আমি ওই রাতে, ওই উত্তম রাতে আমি আমার রহমত নাজিল করেছি। ওই রাতে যদি আমার কাছে চাও আর ইবাদত করো, হাজার মাসের চেয়ে বেশি ইবাদত বলে গণ্য হবে। কারণ কি? ওই রাতে আমি রুহুল আমিনকে নাজিল করেছি। জোরে বলেন, তানাজ্জালুর রহমা ইনদা বিজিকরিস সলিহিন। এখানে বলা হয়েছে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুর রহমা রুহুল মালাইকাতু ওয়ার রহ, আপনার রূহ, আমি ফেরেশতা এবং রুহুল আমিনকে নাজিল করেছি। এই জন্য এই রাতে আমি আল্লাহ বরকত দিয়েছি, আর যে যা চাইবে পূরণ করে দিই। আর আল্লাহ নবী বলছেন, এটা খোদার কথা, নবী বলছে যে জায়গায় নবীর আল্লাহর জিকির হয় ওই জায়গায় আল্লাহ রহমত নাজিল করে। যেমন বরকত হয়, এখানে আপনি আপনার অসংখ্য রহমত নিয়ে যাবে, আল্লাহ বরকত দেবে। এখান থেকে বাড়িতে মারা যাবে, আল্লাহ বলছে বেগাইরে হিসাব, বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন। বিনা দলিলে সুন্নিরা চলে না, তবে আমাদের পারদর্শী নাই, আমরা মুতালা করি না, বুঝতে পেরেছেন? আল্লাহর কোরআন বলছে, এ দুনিয়ার মানুষ শোনো, নামাজ পড়া যেমন ফরজ, তোমার বিবি বাল বাচ্চাকে খাওয়ানো তোমার প্রতি ফরজ। খাবেন তিনতলা, হ্যাঁ খাওয়াতে হবে না, দায়িত্ব। কেন বলেন তো? বাবজি যাই দোকান নেই দো, আরে যখন সোফা সোফিয়ে হাতটা ধরে ও কেঁদে দিল, এইবার আজ থেকে এমনি ঘরে নিয়েছে, যত রোগ তো আমার ঘরে সপে দিয়েছে রোগ পর্যন্ত কে দেখাবে? আল্লাহর কোরআন বলছে লিবাসুল্লাহুন্না, তোমার জন্য বিবি হলো লেবাস, তুমি হলো বিবির লেবাস। তুমি যেমন তোমার ব্যবহার করো, তোমার পায়ে যদি যন্ত্রণা হয়, তুমি যেমন বিবিকে বলো টেপে দাও, আমায় একটু তেল লাগিয়ে দাও, এটা বিবির কর্তব্য। তোমার কর্তব্য বিবি যদি শরীর খারাপ হয় তার তেলটা লাগিয়ে দাও। কেন? তুমি তার লেবাস, তোমার সে লেবাস। তুমি খিদমত নিবে আর বিবির খিদমত তুমি করবে না। ধান্দাবাজি।
আমার নবী, আপনার নবী হাবিবুল্লাহ নবী হযরত আয়েশাকে ডাকেন, ইয়া আয়েশাতুল হুমারা। নবী যখনই ডাকতেন, ও আমার লাল টুকটুকে বিবি রে, একবার এসো। নবী খেতে বসলেন, খাবারটা যেখানে নবী তোলেন, হযরত আয়েশা তোলেন, নবী সেই জায়গা থেকে আবার আপনার তুলছেন। আয়েশা বলছেন, হুজুর আপনি কি অন্য জায়গায় খেতে পারেন নাই? বলে, ইসকে লিয়ে হয় বিবি আর মহব্বত আপনার শহর মে মহব্বত বাড়তি হয়। জোরে বলেন। হযরত আয়েশা বলেন, আমি যে গ্লাসটার যেইখানে মুখ দিয়ে পানি খেতাম, আমার স্বামী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় পানি খেতেন। বলে, ইসমে কিয়া হোগা? বলে, এসে বিবি আপনার লজ্জত বাড়বে, বিবির সঙ্গে মহব্বত বাড়বে। জোরে বলেন। কিন্তু এদের মধ্যে একটা গুণ আছে। গুণটা কি? আমার নবী বলেন, মেরাজের রাতে আমি সব দর্শন করলাম, বেশিরভাগ মেয়েদিকে জাহান্নামে দেখলাম। আরে কেন? এরা বেশিরভাগ জাহান্নামী। কারণটা কি? এই মেয়েদিকে আমি জাহান্নামে দেখলাম, কারণ কয়েকটা আছে। রসুল বলেন, এক নম্বর কারণ হলো এই মেয়েরা স্বামীর নাফরমানি করে, বেশিরভাগ মেয়ে স্বামীর কথা শোনে না। আমার রসুল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী, আমার আব্বা আমার স্বামী আপনার জিহাদের ময়দানে গেছে, জিহাদের ময়দানে গেছে, স্বামী আপনি পাঠিয়েছেন। আজকে হঠাৎ করে খবর এসেছে আমার আব্বা জান ইন্তেকাল করেছে, হুজুর গো আমি কি যেতে পারবো কি পারবো না? জোরে বলেন। আচ্ছা, হুকুমের মালিক কে? রসুল। রসুল যদি বলেন যাও, আল্লাহ তো রাজি। এই যাওয়া আসা নাওয়া দাওয়া সব কিছু তো রসুল, কুল্লে মুখতার। জোরে বলেন, কুল্লে মুখতার। ইমাম আহমদ রেজা খান 14 সদির শ্রেষ্ঠ ইমাম বলেছেন, मैं तो मालिक ही कहूंगा, कहो मालिके हबीब, यानी महबूब मुहिम में नहीं মেরা তেরা। আমি তো আপনাকে মালিকই বলবো, হ্যাঁ, সব আপনার হাতে, আপনি মালিক ও মুখতার। জাহান্নাম আপনি দেবেন, জান্নাত আপনি দেবেন, রোজা আপনি দেবেন, যাকাত আপনি দেবেন, কি নিয়ম তরিকা আপনি দেবেন, শরীয়ত আপনি দেবেন, হালাল হারাম আপনি বাতাবেন, আইন আপনি দেবেন, কাবায়েদ আপনি দেবেন, নবীর কাছ থেকে সব। হুজুর যেতে পারি? নবী বললেন না, আপনি যেতে পারেন না, বাবা মারা গেছে যাক, স্বামীর বিনা হুকুমে পারবেন না। তাহলে নবী পারতেন, এ আয় যাও, চলে যাও, তোমার বাপের ঘর চলে যাও। তাহলে স্বামীরা, আচ্ছা বলুন দেখি, আপনার যদি শ্বশুর মশাই মারা যায়, আপনি মানা করেন, বিবি শুনবে?
নাশুকরি, এই জন্য জাহান্নামে। একটা কারণ। দুই নাম্বার কারণ হলো, আমার নবী বলছেন কিয়ামতের দিনে দেখলাম ওই মেরাজের রাতে জান্নাতে কিছু মানুষকে আগুনে জ্বালানো হচ্ছে, তারা হলো মেয়ে। তাদের চতুর্থ জায়গায় চতুর্দিকে আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ নবী বললেন, জিবরাইল, এদের কারণটা কি, কেন এদের প্রতি এরকম জুলুম করা হচ্ছে? আমার নবী বলেন, এরা রাস্তাঘাটে বেরোতো, এমন পোশাক টাইট পরতো, এদের শরীরের উঁচু নিচু দেখা যেত, এরা ভাবতো না আমাকে মরতে হবে, এই জন্য আল্লাহ আযাব দিয়েছে। জোরে বলেন। কিসের জন্য? আজকালে তো শহরে যাবেন, বাইরে ঘুরবেন, উন্না পর্যন্ত নেই। হ্যাঁ, একটা জামানা ছিল মেয়েদের মুখ দেখা তো দূরের কথা, এমন ঘুমটো করে চলতো দেখতে পেতেন না। এখন তো উন্না তো দূরের কথা, টাইট ফিট আপনার পোশাক পরে ঘোরাফেরা করে। কিয়ামতের দিন এরা হবে বেশি জাহান্নামী। তবে এরা আবার জান্নাতি হয়েছে। বলে কেন? মেয়েরা অনেক গুনাহ করে, এদের বাচ্চা প্রসবের সময় আল্লাহ এদের সব গুনাহকে ক্ষমা করে দেয়। জোরে বলেন। এমন দরদ হয়, কষ্ট হয়, জীবনে আর বাঁচবো না। একটা মেয়ের বাচ্চা প্রসবের সময় নিয়ত করে আর জীবনে মনে হয় এইরকম কষ্ট নেব না, খুব দরদনাক যন্ত্রণা, 3 দিন ধরে কষ্ট পাই, দুদিন ধরে কষ্ট পাই, এত ব্যথা এত যন্ত্রণা যেটা বরদাস্ত হয় না। আর যখন টুকটুকে বাচ্চাটা জমিনে পড়ে যায়, মায়ের ব্যথা বেদনা সব মিটে যায়। বাচ্চা যখন বলে মা, দয়াময় মা বলা ডাক, এই মা বলা কচিময় ডাক, মেহেরবানি ডাক, কলেজা ঠান্ডার ডাক। নবী বলেন, যখন তোমরা বাড়িতে যাবে একবার জোর করে মাকে বলবেন, মা, মায়ের দুঃখ বেদনা মিটে যায়, এমন কথা বলো না যেটাতে মা নারাজ হয়ে যায়। আপনারা করেন না, বাঁকুড়া শুধু মিষ্টিটা নিয়ে এসে বউকে দেন। ঝগড়া হয়েছে, কলকাতা থেকে এসছে, এই পুতুলে মালিয়ে যা, আর মা টুকটুক করে তাকাচ্ছে। শ্বশুর এসছে, মুরগা পোল্ট্রি এখন খাবে না, খাসি খুব ঝুড়ে খাচ্ছেন। কিয়ামত পর্যন্ত যদি খাসি কেন খাসির পুরো খাইয়ে দেন, খাসি কেন খাসির পুরো খাইয়ে দেন, ও দোয়া কাবিলে কবুল হবে না। আপনি মাকে শুকনো রুটি দিয়েছেন, কিছু খাওয়ান না। মা বলেছে, বেটা যদি আমার ছেলে ওই আপনার নাম জলাই ঘনি রাখতে গেছে, বর্ষার দিন বোনা সাপ কেউটে সাপ থেকে বাঁচিয়ে রাখো, সাপটা ফোনা তুলে চোট তুলে দেবে, এইবারে মেরে ফেলবে। আল্লাহ বলছেন, জিবরিল ওই সাপের ফোনাটা ঘুরিয়ে দাও। বলে আমি কাটতে এসেছি, ঘুরবো কেন?
বলে ওর মা বলেছে আমার ছেলেকে সহি সালামতে বাড়িতে নিয়ে এসো। জোরে বলেন। আল্লাহর কোরআন সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 23, 15 পারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, তারা ওপ না বলতে পারে। আল্লাহ নবী কেন কেন বলো? নবী বলছেন আল জান্নাতু তাতা উম্মাহাতুকুম ও আকদামিহি। নামাজ পড়ে কপাল কালো করেছো, যাকাত ফিতরা দিয়ে হাত ক্ষয় করে দিয়েছো, দান ধ্যান করে আপনার পাগল উন্মাদ হয়েছো, কোনখানে জান্নাতের ঠিকানা পাবে না। ওই বুড়ো বাপের খিদমত করো তো জান্নাত পায়ের নিচে রেখেছি। জোরে বলেন। কোথায় যাবেন? অনুরোধ করব, যদি এখনো থাকে, আমার ইমাম আপনার ইমাম বলেছে, मैं मुजरिम आका मेरे मुझे साथ ले लो के रास्ता में जा बजा थाने वाले। এখনো সময় আছে, যাও বাপের কদমটা ধরো, মখদুম বাবা রাস্তা না এসো, বেরেলি সুরমা লাগাও, কাঞ্জলি মানটা খোলো, ইমানি জজবা চাক হয়ে যাবে, মায়ের মহব্বত, কোরআনের মহব্বত, নবীর মহব্বত দিলে এসে যাবে। জোরে বলেন।